মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে আর কিছুই শেখার নেই, তার লার্নিং পিরিয়ড পুরোপুরি ওভার হয়ে গেছে। বরং এই মুহূর্তে আইপিএল এর অন্যান্য ক্রিকেটাররা তার থেকে অনেক কিছু শিখতে পারেন। মুস্তাফিজুর যদি আইপিএল খেলেন তাতে বাংলাদেশের কোনো লাভ হবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জনৈক সদস্য জালাল ইউনুস এই অসাধারণ মন্তব্যটি করেছেন। সাম্প্রতিককালে ক্রিকেটের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি এরকম হাস্যকর মন্তব্য করছেন এমনটা আমি অন্তত শুনিনি। যে মিমটা ভাইরাল হচ্ছে না, final match you perform what happening, এই মুহূর্তে দাঁড়িয়ে জালাল ইউনুসকে এরকম একটা প্রশ্ন করা দরকার যে press conference you speak what nonsense. 28 বছর বয়সী একজন পেসার, একজন ক্রিকেটার, তার সবকিছু শেখা হয়ে গেছে, একদম শেখার ঊর্ধ্বে চলে গেছেন তিনি। অসাধারণ। দেখুন, তিনি আইপিএল সম্পর্কে এই মন্তব্যটা করেছেন বলেই যে আমি ভিডিওটা বানাচ্ছি, আইপিএল এর শ্রেষ্ঠ সেটাই প্রমাণ করতে চাইছি এমনটা একেবারেই নয়। একজন পেসার, তার আর কিছুই শেখার নেই, এই যে মন্তব্যটা তিনি করলেন, তিনি বাংলাদেশ বোর্ডের হয়ে যে মন্তব্যটা করলেন, এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না, বিশ্বাস করুন। তার বাকি সব কথা আমি এগ্রি করে নিচ্ছি, আমি সব কিছু মেনে নিচ্ছি। এই যে এতদিন ধরে এনওসি নিয়ে একটা সমস্যা চলছিল, আমি কিন্তু এরকম ভাবে কোনোদিনও ভিডিও বানাইনি। আমি জাস্ট বলেছিলাম যে মুস্তাফিজুরকে খেলতে দেওয়া হোক, ভালো খেলছেন তিনি। তিনি বাকি যে কথাগুলো বলেছেন তার সাথে আমি একমত হচ্ছি বা আমি মেনে নিচ্ছি যে তার থেকে অন্যান্য প্লেয়াররা কিছু শিখতে পারবেন, অবশ্যই পারবেন, সবাই সবার থেকে কিছু না কিছু শিখতে পারে। মুস্তাফিজুর এই মুহূর্তে চেন্নাইয়ের সবচেয়ে অভিজ্ঞ একজন পেসার, বাকিরা অবশ্যই তার থেকে শিখবে, তাই তো? আন্তর্জাতিক ক্রিকেটে তিনি অনেক অভিজ্ঞ। বা আমি যদি ধরি বাংলাদেশ টি-20 বিশ্বকাপের আগে মুস্তাফিজুরকে ফিট রাখতে চাইছে, সেটাও আমি মেনে নিচ্ছি, কোনো চোট আঘাত আসতেই পারে। এবাদত এতদিন ধরে চোটের কবলে পড়েছেন, সুতরাং একটা চিন্তা হয়তো রয়েছে। বা জিম্বাবুয়ে সিরিজ টি-20 বিশ্বকাপের আগে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটাও আমি মেনে নিলাম, সব আমি মেনে নিচ্ছি। কিন্তু তার আর কিছুই শেখার নেই আইপিএল থেকে, এই যে মন্তব্যটা, এটা কতটা হাস্যকর কি আর বলবো। তিনি আর্গুমেন্ট জেতার জন্য বলেছেন, সবাই বুঝতে পারছেন, কিন্তু এই যে শেখার দরকার নেই, এটা কতটা ভুল সেটা একটু বলি, ঠিক আছে? কয়েকটা পয়েন্ট উল্লেখ করছি, যদি আপনাদের মনে হয় যে আমি ভুল বলছি অবশ্যই কারেকশন করবেন, ঠিক আছে? তার আর কিছু শেখার নেই, এটাই হলো আসল পয়েন্ট, তাই তো? তাহলে একজন পেসার কি কি শিখতে পারে, এটাই হচ্ছে প্রথম প্রশ্ন। মুস্তাফিজুর তো একজন পেসার, বাহাতি পেসার, তো একজন পেসারের কি কি শেখার আছে? উইকেট তোলা, কিভাবে বোলিং করতে হয়, সেগুলো তো বেসিক, সেগুলো সবাই পারে, কিন্তু ভ্যারিয়েশন কি কি শিখতে পারেন একজন পেসার, এটাই হচ্ছে প্রশ্ন। কি কি ভ্যারিয়েশন হতে পারে পেসারদের জন্য? In swing, out swing, off cutter, leg cutter, yorker, bouncer, slower bouncer, একদম 150 কিলোমিটার স্পিডে বল করা, এত কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে, তাই তো? এবার আপনি বলুন, মুস্তাফিজুর রহমান এই যে ম্যাচগুলো খেললেন, 6টা ম্যাচ খেলেছেন, কতগুলো ভ্যারিয়েশন তিনি প্রয়োগ করেছেন সবকটা ম্যাচ মিলিয়ে? ইতিমধ্যে তিনি 11টা উইকেট তুলেছেন, যথেষ্ট ভালো বোলিং করেছেন, তাই তো? কিন্তু কতগুলো ভ্যারিয়েশন তিনি ব্যবহার করেছেন? হ্যাঁ, সবকিছুই প্রায় করার চেষ্টা করেছেন, বাউন্সার দেওয়ার চেষ্টা করেছেন, ইয়র্কার দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। সুতরাং চেন্নাইয়ের ক্যাপ্টেন বলুন বা তিনি নিজে, মুস্তাফিজুর নিজে, তিনি তার যে স্ট্রেংথ তার উপরেই মানে ভরসা রেখে উইকেট তোলার চেষ্টা করেছেন বা বোলিং করে গেছেন। এবং মুস্তাফিজুর রহমানের স্ট্রেংথ কি, কোন দুটো ভ্যারিয়েশনে তার স্ট্রেংথ রয়েছে? প্রথমত কাটার, দ্বিতীয়ত স্লোয়ার।
মুস্তাফিজুর রহমান এই মুহূর্তে বোলিং করতে আসছেন মানে তার দুটো অস্ত্র, কাটার এবং স্লোয়ার। এবং অবশ্যই মুস্তাফিজুর যেরকম কাটার দেন বাকিরা দিতে পারেন না, সুতরাং এটাও বাকিদের শেখার রয়েছে। কিন্তু বাকি ভ্যারিয়েশনগুলো, মুস্তাফিজুর রহমান একজন ডানহাতি ব্যাটারকে কতগুলো ইনসুইঙ্গার বল দিয়েছেন আজ পর্যন্ত এবারে আইপিএলে বলুন আপনি, কতগুলো পারফেক্ট বাউন্সার দিয়েছেন? স্লোয়ার তো খুব ভালো মতনই দিচ্ছেন, কিন্তু বাউন্সারের সাথে স্লোয়ার মিশিয়ে তিনি কতগুলো বল করেছেন ডেথ ওভারে, কতগুলো বল তার ঠিকঠাক জায়গায় ইয়র্কার হিসেবে পড়েছে বলুন। এই ভ্যারিয়েশনগুলো তিনি পারেন, তিনি দিতে জানেন, এত বছর ধরে ক্রিকেট খেলছেন, তিনি পারেন, কিন্তু কতগুলোর প্রয়োগ করতে পেরেছেন, কতগুলো এক্সিকিউশন ঠিকঠাক হয়েছে এটা বলুন। তাহলে এই যে তিনি দিতে পারছেন না, এই যে তিনি ইয়র্কার দিতে পারছেন না যেটা পাথিরানা দিচ্ছেন, এই যে তিনি বাউন্সার ঠিকঠাক ব্যবহার করতে পারছেন না, এগুলো কি শেখার দরকার নেই তার? আইপিএল এর মঞ্চে তিনি কি এগুলো শিখতে পারবেন না? একজন পেসার 28 বছর বয়সে এসে কখনো শেখার ঊর্ধ্বে চলে যেতে পারেন? এই জিনিসগুলো কি তার এখনো শেখার নেই? কিভাবে প্রয়োগ করতে হয়, কিভাবে বাউন্সারে আমি উইকেট তুলবো, সেই জিনিসগুলো তিনি শিখতে পারবেন না? সত্যি হাস্যকর মন্তব্য এটা। তিনি কার কাছ থেকে শিখবেন? চেন্নাই সুপার কিংস আইপিএল এর কথাই যখন উঠেছে, তিনি কার কাছ থেকে শিখবেন আইপিএল এর মঞ্চে এসে? তার কোচের থেকে। চেন্নাইয়ের বোলিং কোচকে? Dwayne Bravo. Dwayne Bravo Chennai super কিংসের বোলিং কোচ। গত মরশুমে চেন্নাই চ্যাম্পিয়ন হয়েছে। কে বোলিং কোচ ছিলেন? ডোয়েন ব্রাভো, তাই তো? আচ্ছা, আমি ডোয়েন ব্রাভোর কয়েকটা ছোট্ট করে তার সম্পর্কে দু তিনটে ইনফো দিয়ে রাখি আপনাদের। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক পেসার হলেন ডোয়েন ব্রাভো এবং দ্বিতীয় সর্বাধিক উইকেট সংগ্রাহক বোলার একে চাহাল রয়েছে, ঠিক আছে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের সর্বাধিক উইকেট সংগ্রাহক বোলার হলেন ডোয়েন ব্রাভো। লিগ ছাড়ুন, টি-20 ক্রিকেটের ইতিহাসে সর্বাধিক উইকেট সংগ্রাহক বোলার হলেন ডোয়েন ব্রাভো এবং টি-20 ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ডেথ ওভার স্পেশালিস্ট অবশ্যই বলা যেতে পারে। চেন্নাইতে যখন তিনি বোলিং করতেন 14, 16, 18, 20 এরকমভাবে তাকে ব্যবহার করা হতো, মানে এই ওভারগুলোতে, বা 13, 15, 17, 19 পুরো ডেথ ওভারে তাকে রেখে দেওয়া হতো। এবং ডেথ ওভারে ডোয়েন ব্রাভোর হাতে কতগুলো ভ্যারিয়েশন ছিল, 6টা বলের মধ্যে 3-4 রকম আলাদা বোলিং তিনি করতেন। ইয়র্কার দিতেন, স্লোয়ার বাউন্সার দিতেন, কিছু বল এমনি বাউন্সার হতো, স্লোয়ারের তো একাধিক ভেরিয়েশন ছিল তার কাছে। তিনি ডানহাতি ব্যাটারের সামনেও কিন্তু রাউন্ড the wicket bowling করতে আসতেন। তার কোনো স্লোয়ার বাউন্সার রূপে যেত, কোনো স্লোয়ার ডিরেক্ট উইকেটে আসতো, কোনো স্লোয়ার আবার অফ স্টাম্পের এতটা বাইরে তিনি বোলিং করতেন এবং এত স্লো বল করতেন যে ফুল টস মিস করে যেত ব্যাটাররা, ডিপ হতো বল। অনেক ভেরিয়েশন ছিল ডোয়েন ব্রাভোর কাছে এবং প্রত্যেকটা তিনি ব্যবহার করেছেন। সেই ডোয়েন ব্রাভোই চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ। তাহলে একজন ডেথ ওভার স্পেশালিস্টের থেকে তুমি চেন্নাই সুপার কিংসের কিছুই শিখতে পারবে না। হ্যাঁ, তুমি ম্যাচের মধ্যে হয়তো ঠিকঠাক এক্সিকিউশন করছো না, তুমি আজকে শিখতে নেমে কালকেই যে একদম এক্সিকিউশন করবে এমনটা হয় না, কিন্তু কিছু তো শিখতে পারছে। একজন মানে গ্রেট প্লেয়ারের সংস্পর্শে এসে কিছু তো মানুষ শেখে, তাই না?
কিন্তু মুস্তাফিজুর রহমানের নাকি আর কিছুই শেখার নেই, এমনটাই মনে করছেন তারই দেশের ক্রিকেট বোর্ডের একজন সদস্য। এবং তিনি যে নিজের মতামত দিয়েছেন এমনটা আমার অন্তত মনে হচ্ছে না। বোর্ডই যেটা তাকে নির্দেশ দিয়েছে বা বোর্ডের হয়ে তিনি যেটা বলেছেন, এই যে তিনি বলেছেন, তার কনফিডেন্স রয়েছে যে বোর্ড এটাকে সাপোর্ট করবে, সে কারণে তিনি নিশ্চয়ই বলেছেন, তাই তো? তাহলে ডোয়েন ব্রাভোর থেকে মুস্তাফিজুরের কিছু শেখার নেই। গত মরশুমে চেন্নাইয়ের ক্ষেত্রে আমি একটা আর্টিকেল পড়েছিলাম যে চেন্নাইতে দুজন বোলিং কোচ নন, ব্রাভো বোলিং কোচ এবং তার সাথে এরিক সিমন্স তিনি বোলিং কনসালটেন্ট, দুজনের দুরকম ভূমিকা। সিমন্স তিনি নিউ বলে কিরকম বোলিং করতে হবে সেটা শেখাচ্ছেন এবং ডেথ ওভারের জন্য আলাদা করে ব্রাভো মানে শেখাচ্ছেন বোলারদের যে ডেথ ওভারে কিরকম করতে হয়। এই আইপিএলে আপনারা দেখতেই পাচ্ছেন মুস্তাফিজুর রহমান ঘরে মানে চেন্নাইয়ের যে ঘরের মাঠ, স্লো পিচে দারুণ বোলিং করছেন, কিন্তু বাইরের পিচগুলোতে তিনি করতে পারছেন না। চেন্নাইয়ের সমর্থকরা, ইভেন বাংলাদেশি সমর্থকরা বলছেন যে বাইরের মাঠে হবে না, মুস্তাফিজুর পারছেন না। এবার সেখানে কিরকম বোলিং করতে হয় সেটাও তো তাকে শিখতে হবে। ডোয়েন ব্রাভোর মতন একজন রয়েছেন, তার সংস্পর্শে মুস্তাফিজুর কিছুই শিখতে পারবেন না। তাহলে বাউন্সার দেওয়া, প্রপার বাউন্সার, প্রপার ইয়র্কার তিনি কবে শিখবেন? নাকি ওগুলো শেখার দরকার নেই? মুস্তাফিজুরের কাটার এবং স্লোয়ার দিয়ে তিনি একদম কাঁপিয়ে দিচ্ছেন, সেটাই তারা চায়, তাই তো? জস বাটলার কয়েকদিন আগেই বলেছেন যে মহেন্দ্র সিং ধোনি যেভাবে ম্যাচ ফিনিশ করছেন, মহেন্দ্র সিং ধোনি যেভাবে তার লাস্ট ওভারে পাওয়ার হিটিং এর মাধ্যমে ম্যাচটা ফিনিশ করছেন বা করে এসেছেন এতদিন ধরে, সেটা থেকে তিনি অনেক কিছু শিখেছেন। এবং বাটলার এই কয়েকদিন আগে কেকেআরের বিপক্ষে কি ম্যাচটা জেতালেন ভাবুন, তাহলে শিখেছেন তো, কাউকে কাউকে দেখে শিখেছেন, একদম হাতে ধরিয়ে শিখে দেওয়া নয়, দেখে শিখেছেন যে কিভাবে ঠান্ডা মাথায় ম্যাচটা ফিনিশ করে আসা যায়। এই যে তিনি ম্যাচটা খেললেন কলকাতার বিপক্ষে, বাটলার এর আগে কতগুলো ম্যাচ এরকম ফিনিশ করেছেন একা হাতে এরকম সিচুয়েশন থেকে, বলুন আপনি? শিখেছেন, কারোর থেকে শিখেছেন, এখানে ক্রেডিট দেওয়ার কোনো ব্যাপার নয়। আজ মুস্তাফিজুর উইকেট পেলে যে ডোয়েন ব্রাভোকে ক্রেডিট দিতে হবে এমনটা নয়, কিন্তু শিখতে তো পারছে, তাই না, তাদের সংস্পর্শে এসে। জিমি অ্যান্ডারসন 42 বছর বয়স হতে চললো, এখনো দাপটের সঙ্গে টেস্ট ক্রিকেট খেলে চলেছেন, এত উইকেট রয়েছে। সে জিমি অ্যান্ডারসনই কয়েক বছর আগে বলেছিলেন যে তিনি জাহির খানের থেকে শিখতে পেরেছেন। জাহির খান যেভাবে সুইং করাতেন, যেভাবে বল লুকিয়ে রেখে তিনি ফেলতেন, হ্যাঁ, যেভাবে রিভার্স সুইং হতো, সেই জিনিসগুলো তিনি শিখেছেন জাহির খানের থেকে টেস্ট ক্রিকেটে। তিনি এত বড় লেজেন্ড জিমি অ্যান্ডারসন, কেনই বা কৃতিত্ব দেবে জাহির খানকে, যিনি অল ওভার যতগুলো উইকেট পেয়েছেন টেস্টে জিমি তার চেয়ে বেশি উইকেট পেয়ে গেছেন। কোনো দরকার ছিল না কৃতিত্ব দেওয়ার, কিন্তু দিয়েছেন, কারণ তিনি শিখতে পেরেছেন। সবাই শেখে, সবাই একদম লাস্ট দিন পর্যন্ত শেখে। আজ মুস্তাফিজুর রহমানের যে কাটার আছে, স্লোয়ার আছে, সেগুলো যেমন বাকি জুনিয়র পেসাররা শিখতে চাইবেন, ঠিক সেরকমই পাথিরানা যে ইয়র্কারটা পড়ছে সেটাকে মুস্তাফিজুরের শেখার দরকার নেই? আপনাদের কি মনে হয়? অবশ্যই আছে। পাথিরানা যে প্রপার ইয়র্কার যেভাবে উইকেট পড়ছে, বাকিদের কথা বাদ দিলাম, বুমরা টুমরা বাদ দিলাম, চেন্নাইতেই তো রয়েছেন পাথিরানা, তো তার কাছে থেকে মুস্তাফিজুর কি শিখতে পারছেন না? নাকি বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে একটা রাইভালরি রয়েছে বলে পাথিরানা বলে দিয়েছে না আমি তোমাকে শেখাবো না, তুমি আমার কম্পিটিটর এখানে, এমন কি?
জালাল ইউনুস শুধুমাত্র একটা আর্গুমেন্ট জেতার জন্য, সাংবাদিক একটা প্রশ্ন করেছেন, তার একটা দারুণ জবাব দেওয়ার জন্য, কুল অ্যান্সার দেওয়ার জন্য এই কথাটা বলে দিলেন যে তারা শেখার দরকার নেই। আমি মেনে নিচ্ছি তাদের প্লেয়ার দেশ ভার্সেস ফ্র্যাঞ্চাইজিতে অবশ্যই দেশ আগে, আমি সব মেনে নিচ্ছি। তাদের প্লেয়ার তারা চাইলে যা খুশি পড়তে পারে করুক, সব মেনে নিচ্ছি আমি। সেটা নিয়ে অবশ্যই বিতর্ক চলছে। গতবারে যেমন সাকিব আল হাসান যেটা চলছিল, এটা কিন্তু বাংলাদেশ বোর্ডই রেগুলার করছে, আমি তাও সব কিছু এগ্রি করে নিচ্ছি, সেগুলো আমি সব কিছু মেনে নিয়েও লাস্ট এই পয়েন্টটা থেকে তো হাস্যকর ছাড়া আর কি বা বলা যাবে, আর কিচ্ছু শেখার নেই। জিম্বাবুয়ে সিরিজ ইম্পর্টেন্ট, অবশ্যই ইম্পর্টেন্ট হতেই পারে। তারপরে তো একটা ইউএস এর সঙ্গে বাংলাদেশের সিরিজ রয়েছে, সেখানেও হয়তো তাকে খেলানো হবে, বা অ্যাকচুয়ালি তারা বিশ্রাম দিতে চাইছে, তারা ফিট রাখতে চাইছে। আকাশ চোপড়া একটা কমেন্ট করেছেন এই বিষয়ে যে ভারতীয় প্লেয়াররাও তো খেলবে, তাহলে মুস্তাফিজুরকে কেন খেলতে দেওয়া হচ্ছে না, কেন নিয়ে চলে যাওয়া হচ্ছে? বাংলাদেশের জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ তো ওই 10-12 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারপরেও কিছুটা সময় পাবে মুস্তাফিজুর, সেটাও যদি তিনি চলে আসতেন। এনওসি তারা দিচ্ছে না, তাদের ব্যাপার, আমি ঠিক আছে মেনে নিলাম, তারা এনওসি দিচ্ছে না। এবার এর মাঝে তারও নিউজ এসেছে যে শরীফুল ইসলাম, তিনিও খেলতে পারতেন আইপিএল এ, লখনৌ সুপার জায়ান্টস থেকে তাকে কন্ট্যাক্ট করা হয়েছিল। এর আগেও আমি 2022 প্রবাবলি তাসকিন আহমেদকেও একটা দল কন্ট্যাক্ট করেছিল, লখনৌই মেবি, লখনৌ বা গুজরাটের মধ্যে। তাহলে এদেরকেও তো তারা ডাকছে, কিন্তু বাংলাদেশ বোর্ড পাতি ভাষায় এনওসি দেবে না, পুরো সিজনের জন্য তো একেবারেই দেবে না। এবার এখানে তো আরো কিছু মানে প্রাক্তন ক্রিকেটার অনেক ধরনের মন্তব্য করছেন যে এই কথাটা যে অ্যাকচুয়ালি ঠিক, বোর্ডের একজন সদস্য কথা বলেছেন, সেটাকে ডিফেন্ড করার জন্য আরো অনেক মন্তব্য করছেন। আমি দেখলাম সম্ভবত খালেদ মাহমুদ বলেছেন, খালেদ মাহমুদ, আচ্ছা আমি নাম বলছি না, মেবি খালেদ মাহমুদ, যদি নাম ভুল করে থাকি সরি তার জন্য, বলেছেন যে বাংলাদেশের কাছে তো আর ওরকম 10-12টা মুস্তাফিজুর নেই, সুতরাং মুস্তাফিজুরকে যত্ন করে রাখতে হবে। এবার যখন তোমার কাছে এমন একজন প্লেয়ার রয়েছে যাকে আসলেই যত্ন করে রাখতে হবে, প্রথমত শুরুতেই তুমি তাকে আটকে দাও, শরীফুল বা তাসকিনকে যেমন আটকে দেওয়া হয়েছে তাকে আটকে দাও। একটা প্লেয়ারকে তুমি ছাড়ছো, মাঝপথে সে ভালো পারফর্ম করার পর যখন একটা দল চাইছে তুমি বলছো না দেবো না। আপনি এই মুহূর্তে আপনার কি মনে হয় মুস্তাফিজুর রহমানের এই মুহূর্তে দাঁড়িয়ে কোনটা খেলার ইচ্ছা আছে? এই মুহূর্তে চেন্নাইয়ের হয়ে খেলা নাকি জিম্বাবুয়ের সঙ্গে খেলতে যাওয়া, কোনটার ইচ্ছা রয়েছে? আবার আমি বলছি দেশ আগে, বাদ দিন পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচে নিউজিল্যান্ডে কজন ফার্স্ট টিমের প্লেয়ার খেলছেন সে সমস্ত বাদ দিন, অবশ্যই দেশ আগে। কিন্তু যদি আপনি জিজ্ঞাসা করেন যে মুস্তাফিজুরের কোনটা খেলতে ইচ্ছে করছে, জাস্ট টাকার জন্য নয়, মুস্তাফিজুর 2 কোটি টাকা পেয়েছেন, বাংলাদেশের জার্সিতে ম্যাচ খেলে অনেক টাকা পেয়েছেন তিনি আজ পর্যন্ত, এই 2 কোটিতে তার কেরিয়ার গড়ে গেছে এমনটা নয়। আইপিএল এরকম অনেক আনক্যাপ ক্রিকেটারই থাকেন যারা হঠাৎ করেই প্রচুর টাকা পেয়ে যান, সেটা নয়। তিনি 2 কোটি টাকা পেয়েছেন, বাংলাদেশের হয়ে আরো অনেক টাকা পেয়েছেন। কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করে তুমি কোনটা খেলতে চাও, বা পাতি ভাষায় তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে মুস্তাফিজুর তুমি এই দুটো, একটা আইপিএল একটা জিম্বাবুয়ে সিরিজ, কোনটাতে খেলে তোমার লাভ হবে, আশা করি আপনি উত্তর জানেন যে মুস্তাফিজুর কি জবাব দেবেন। মুস্তাফিজুর কম কথা বলেন, এই বিষয়ে তিনি কিছু বলবেনও না, কিন্তু তিনি মনে মনে জানেন যে আইপিএল খেললে এই মুহূর্তে তার লাভ, জিম্বাবুয়ে সিরিজ খেলে তার লাভ আসলেই। ঠিক আছে, আমি সব কিছু মেনে নিচ্ছি, আমি সব মেনে নেব, কিন্তু তার শেখার আর কিছু নেই। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা। তাই ওখানে জানার কোনো শেষ নাই ছিল, এখানে তুমি সব জানতা হয়ে গেছো, সব কিছু শিখে গেছো। এবার এসো টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন করে ফেরো বাংলাদেশকে। চেন্নাইতে মুস্তাফিজুর যতগুলো ম্যাচ খেলবেন, সম্ভবত আর 4টে ম্যাচ খেলতে পারবেন না, তার মধ্যে চেন্নাইয়ের মাঠে একটা ম্যাচ, সেই ম্যাচে তিনি অপরিহার্য হতে পারতেন। চেন্নাইয়ের পিচে অবশ্যই ভালো বোলিং করছেন চেন্নাইয়ের পিচে। এরপরে যে তারা টি-20 বিশ্বকাপ খেলতে যাবে ওয়েস্ট ইন্ডিজে, যেখানে তুলনায় স্লো পিচ, সেরকম বাউন্সি পিচ হবে না, সেখানে মুস্তাফিজুর অবশ্যই ভালো করবেন, ভালো করতেই পারেন। তারপরে যখন কোনো সেনা কান্ট্রিতে খেলতে যাবে, তখন যদি আবারও এই বাকি ম্যাচগুলোর মতো তার প্রদর্শন হয়, তখন কি তিনি এই কথা বলতে পারবেন যে সব কিছু শিখে ফেলেছেন? কোনো প্লেয়ারই সব কিছু শিখতে পারে না। যাই হোক, মুস্তাফিজুর রহমানের জন্য শুভকামনা রইল জিম্বাবুয়ে সিরিজের জন্য অবশ্যই। তবে এটুকুনি আমি বলছি, এই যে এনওসি নাটক যেটা চলছে, এটাই যদি চলতে থাকে বা তার মাঝে এরকম মন্তব্য যদি আসতে থাকে, তাহলে অদূর ভবিষ্যতেও দরকার নেই, এই 1-2 বছরের মধ্যেই আর কোনো বাংলাদেশি ক্রিকেটারকে আমরা হয়তো আইপিএল এর মঞ্চে আর দেখতে পাবো না। That's it.